Hello everyone, good afternoon. আজ হচ্ছে বুধবার। তো চলো স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি মন্দিরে কিছু ফল প্রসাদ কাটার জন্য। আর এই যে বাচ্চাদেরকে দিয়ে কিছু মালা গাঁথিয়ে নিচ্ছি, যেহেতু সকলকে দেওয়া হবে এই জন্য।
ধর ভিডিও কর, হাতে থেকে পড়ে যাবে।
আর এই যে মন্দিরের মধ্যে আমার শাশুড়ি মা পুজোর আয়োজন করছেন।
ওই যে রাখ। হুম।
তো চলো কিছু ফল টল কেটে নিয়ে তারপরে আসছি। আর এই যে হরিসভা করার জন্য আমাদের যে সভার যে লোকজন থাকে, তো সবাই চলে এসেছে এখানে, সব গুরুজন লোক ব্যক্তিরা চলে এসেছেন। তো চলো এখন সভাটা শুরু করা হচ্ছে। তো সবাই এখন ডাঙ্খা বাজিয়ে সভাটা শুরু করছে। তো তারপর দেখো আস্তে আস্তে অনেকেই চলে এসেছে। তো এখন সবাই গান টান করবে এবং গান টান করে সবাই সভাটা শুরু করবে। আর তারপর দেখো চলে এসেছি রান্নাঘরে। ওইদিকে তো সভাটা চলছে, আমি রাতের রান্নাটা শুরু করে দিয়েছি। আজ হচ্ছে বুধবার, আমরা বুধবারে মাছ মাংস কিছুই খাই না, সেই জন্য আজ রান্না করছি ডাল নিরামিষ। রান্না হবে হচ্ছে পনিরের তরকারি আর মুগ ডাল। আর রান্না বান্না শেষ করে এখন চলে যাচ্ছি ওনাদের জন্য চা বিস্কুট দিতে। যেহেতু ওনারা গান বাজনা করেছেন, সেই জন্য ওনাদের কিছু টিফিনের আয়োজন করা হচ্ছে। তো চা বিস্কুট খেয়ে ওনারা পরের গানটা আবার শুরু করবেন। তো চলো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার সন্ধ্যায় কিছুটা গান টান করে নিয়ে তো সভাটা আস্তে আস্তে তারা শেষ করবেন। এই যে দেখো ওইদিকে তো সভা চলছে, আর এখানে সবার জন্য প্রসাদের আয়োজন করা হচ্ছে। যেহেতু গানটা শেষ করেই তাদেরকে প্রসাদটা দেওয়া হবে, সেজন্য আগে থেকেই গুছিয়ে নেওয়া হচ্ছে। এইখানে এই যে সভাটা প্রায় শেষের দিকে, সবাই মাতাম দিচ্ছে। মাতামটা শেষ হলেই সভাটা শেষ হয়ে গেছে। আর এখন সবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিয়েছি, আর তারপর সবাইকে প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছে। চলো আজ এই পর্যন্তই ভিডিওটা শেষ করছি। আর নেক্সট ভিডিও দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।